জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিই চি করবান চারিদিকে দুস্মন বেঙুন না ঠেঙ্গুল না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান চিন্তা করে জিয়াদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাফসা পিন্ধেছি তবে তার সজাগ তৃষ্টি রাখো সবের সকলে বিজি যাপন তৈরি শিগুন অঞ্চল তাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে তিনশো পোশাক আউলিয়া আমার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মজিদ উসমানি উঠিয়া শহীদ তিতুর দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল কাউরে চরের বেগ চেতনা উদ্বেগ জাগ্রত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারি তোমার জন্মভূমি তোমার জন্মে আমি কি বন্দি কি